Pay স্কেল নিয়ে নানা আলোচনা ও জল্পনার মধ্যে সর্বশেষ অবস্থান স্পষ্ট করলেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, পে কমিশনের কার্যক্রমে কোনো ধরনের স্থবিরতা নেই এবং কমিশন নিরবিচ্ছিন্নভাবেই তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। আজ বাংলাদেশ সচিবালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের অর্থনৈতিক বিষয়ক কমিটি এবং সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির দুটি বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, পে কমিশনের কাজ বন্ধ হয়ে গেছে এমন ধারণার কোনো ভিত্তি নেই। কমিশন ধারাবাহিকভাবে কাজ করছে এবং বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করছে। নিয়মিত যোগাযোগই এখানে মুখ্য বিষয় নয়, বরং কাজের অগ্রগতি মূল বিবেচ্য। তিনি জানান, একুশ সদস্যের এই পে কমিশন বেতন কাঠামো পুনর্বিন্যাসের মতো একটি বড় ও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। এজন্য সব দিক বিবেচনায় নিয়ে বিশদ বিশ্লেষণের প্রয়োজন হচ্ছে। ড সালেহউদ্দিন আহমেদ ইঙ্গিত দেন, শিগগিরই ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হতে পারে। এরপর কমিশন তাদের অনুসন্ধান, মতামত ও সুপারিশ সংবলিত প্রতিবেদন জমা দেবে। তিনি আরও জানান, বিভিন্ন সেবার জন্য আলাদা আলাদা প্রতিবেদন প্রস্তুত করা হচ্ছে। বিচার বিভাগের জন্য একটি স্বতন্ত্র প্রতিবেদন রয়েছে, একইভাবে প্রতিরক্ষা বিভাগের জন্য আলাদা প্রতিবেদন তৈরি করা হচ্ছে। প্রতিবেদন জমাদানের সময়সীমা সম্পর্কে অর্থ উপদেষ্টা বলেন, নির্দিষ্ট সময় চূড়ান্ত হলে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তিনি বলেন, প্রতিবেদন গ্রহণ করা এক বিষয় আর সেটি বাস্তবায়ন করা আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ। কমিশনের প্রতিবেদন পাওয়ার পর সরকার সতর্কতা ও গুরুত্বের সঙ্গে তা পর্যালোচনা করবে এবং এরপর প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থ উপদেষ্টা আরও জানান, কমিশন অংশীজনদের মতামত গ্রহণে উন্মুক্ত রয়েছে। অনেকে লিখিতভাবে মতামত দিয়েছেন, আবার অনেকে সরাসরি কমিশনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। শেষে তিনি পুনর্ব্যক্ত করেন, সরকার বেতন কাঠামো পুনর্বিন্যাসকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে এবং কমিশনের সুপারিশ যথাযথ বাছাইয়ের পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।